কখনো কখনো যারা আল্লাহর রাস্তা রুদ্ধ করতে চালায়, তার প্রিয় নবীর বিরুদ্ধে দাঁড়ায়, তারা নিজেরাই ধ্বংস হয়। সূরা আল-লাহাব একটি জীবন্ত উদাহরণ, যেখানে আল্লাহ তাআলা এক ব্যক্তির দুনিয়া ও আখেরাতে ধ্বংসের ঘোষণা দিয়েছেন। আসুন শুনি সেই পবিত্র সূরা, যার প্রতিটি শব্দে রয়েছে শিক্ষা, সতর্কবার্তা আর সত্যের প্রতিফলন।
بسم الله الرحمن الرحيم. تبت يدا أبي لهب وتب، ما أغنى عنه ماله وما كسب، سيصلى نارا ذات لهب، وامرأته حمالة الحطب، في جيدها حبل من مسد.
ধ্বংস হয়েছে আবু লাহাবের দুই হাত এবং সে নিজেও ধ্বংস হয়েছে। তার ধন সম্পদ ও যা সে উপার্জন করেছিল তা তার কোনো কাজে আসেনি। সে শিগগিরই প্রবেশ করবে জ্বলন্ত আগুনে। আর তার স্ত্রীও, যিনি লাকড়ি বহন করতেন, অশান্তি ছড়াতেন, তার গলায় থাকবে মোটা বাঁধা রশি।
ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।